শ্বশুর নিয়ে সংসার করছি এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধাই ধাই করে নাচতেছে

দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে তোমার বাবার পাথে আমি সে দণ্ড দেবো না বাবার দেবে না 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 দেবে না তার একটা কারণ আছে হ্যাঁ তার কারণ আছে কি কারণ আছে শতরকাল আমাদের পাড়ায় লক্ষ্মী পূজা হলো আচ্ছা তোমার বাবার সেখানে কি নাচলো আমি বলিনি আচ্ছা মন্ডল পাড়ায় দুর্গাপূজা হলো ও সেখানে কিচ্ছু নাচলো আমি কিছু বলিনি আচ্ছা হচ্ছে তোমার বাবা সেইখানে বল নাচ করেছে ও আচ্ছা বাবা শুধু একটু নাচে তাই তো তা বাবা একটু নাচলে তো এত জ্বালা করে কেন জ্বালা করবে না কেন জ্বালা করবে না কেন কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে তোমার বাবা সেইখানে কি এমন নাচতেছে পড়ার ছেলে সে গল্প করতে আমি পড়ার মুখ দেখাতে পারি মুখ দেখাবো না গামলা চাপা দিয়ে রেখে দেবো দেখো আমি সাফসা করে দিচ্ছি আজকের থেকে হয় তোমার বাবা এই বাড়ি থাকে নয় আমি পেলাই মালা না না দাদা বাবা তোমাদেরও আছে আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি নি সে জানো মাইকেল জ্যাকসনের ভাইপো 24 ঘন্টা থই থই করতেছে বাবা তুই ফেসেই না আসতে হ্যাঁ তো কি হইছে দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি হয় তোমার নাচ বন্ধ করো নালে তোমার গেলা অফ এই আমি একটু নাচি বলে এত সমস্যা একটু ও একটু নাচে কালকের ভাত খেতে দিছি আমার মোবাইল একটু রিংটোন বেজে উঠেছে অমনি ভাতের থালায় ধ্যাই ধ্যাই করে না শুরু করে মৃত্যু কথা বল মানে বৌ মৃত্যু কথা বল মানে সত্যি কথা বলো আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি না মিথ্যে কথা বলবনি উনি উনি ভাতের থালায় নাচে না উনি সাইটে নেচে তাহলে ঠিক আছে শুধু কি তাই শুধু কি তাই সুখী দাল মেয়ের মুখে বাদ হচ্ছে আচ্ছা তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে না ও সাইতো রাগা রাগি তোমার বাবার সেইখানে কেন আসবে কেন বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছো হ্যাঁ শুধু তাই নয়

এখন মদ খেয়ে খরা চিত্র আমি কিছু বলেছি না বৌমা যখন ছোট খানো ডেস্ক হাটে বাজারে ঘুরে বেড়ে আমি কিছু বলেছি না তাহলে আমি একটু নাচতে যাই সমস্যা কেন আহা বাবা বুঝতে পারছো না কেন বৌ মার ব্যাপারটা আলাদা বৌমা কচি মেয়ে ছোট খাটো ড্রেস পড়লে কি সুন্দর মানায় দেখেছ তাহলে তুমি নাচবে ঘটা তোর কোন বাবা কোন বাবার বলো তুই ঘটা তোর এই বাবা হ্যাঁ যদি মনে করি ঘর ধরে হতে বার করতে বলো দেখেছো দা মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে কেরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে দেখো আমি তো আর ভালো বলে দিচ্ছি হয় তোমার এই বাঁক বন্ধ করো না মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান আরম্ভ করবে যেখানে খুশি বাঁক মারো শুধু ঘর থেকে দূর দূর হয় আমি ঘর আছে বলে খুব অসুবিধা হবে খুব অসুবিধা হবে ঠিক আছে তোরা সুখে থাক আমি চলে যাচ্ছি ভালো থেকো সুখে থেকো সবে আসবো আবারে দেখা হবে এখন আমি চলে যাই আরে দেখা হবে এখন আমি চলে যাই টাটা

Eu vou dar, কি দুঃখের কথা বলবো কেন কেন দুঃখ কেন তোমার মেয়া জামাই আমি একটু নাচি বলে আচ্ছা আমার ঘর ঘর ধরে বার করতে মানে খুব বড় অপরাধ করেছে কিন্তু তুমি এখানে কাঁদুনি চুপ করে

তার মানে তুমি যা আমিও তো তা তাবিন তা তুমি এখন কি করো কি ও দা আমি তখন ডান্স করি ডান্স ডান্স তুমি এখন ডান্স करू কোথায় ডান্স करू বাড়ি বাড়ি ও তুমি বাটির উপরে ড্যাস करू ওহ বাটির উপরে কেন তাহলে কোথায় হোটেলে হোটেলে ও তুমি হোটেলে ড্যাস करू ও মরি ও

को राणा মনে একটা ইচ্ছা জাগলো ইচ্ছা তোমাকে বাইকে ফিরিয়ে নিয়ে যাব আমাকে বাড়ি ফিরে নিয়ে যাবে এই তুমি চলো তুমি চলো দাও একটা ফোনটা করতে দাও ফোনটা আমি করে নি তাদের করে ফোন করবে তাদের করো হ্যালো হ্যালো কি মা মিঠাই হ্যাঁ মা আমি মিঠাই বলছি হ্যাঁ মা আমি তোর মা বলছি হ্যাঁ মা তুমি কোথায় এই সোনা আমি না একটা বড় ভুল করে ফেলেছি না মা তুমি

হ্যাঁ আমি তোর মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল ভাবলাম আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবো আর আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের কাছে বড় খারাপ হয়ে গেল বলতো বৌমা তো ঘরের লক্ষ্মী বৌমা আমার ছোট সন্দেহ ছোটখাটো বাজে দেশ করে ফেরে বেড়াতো আমি লজ্জায় বৌমার দিকে তাকাতে পারতাম না আর রাতের পর রাত রাতের পর রাত বৌমা কেনে হোটেল করে মদকে বাড়ি ফিরতিস তো আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি কারণ কেন জানিস আমার কোনো কথাই তুই কষ্ট পাবি পারি বাবা আমি তো মায়ের না জেনে অনেক খারাপ কথা বলেছি বাবা তুমি কি পারলে বাবা আমার সবগুলো ক্ষমা করে নিজের মেয়ে বলে ভাবতে থাক খা খা তোরা বাচ্চা ছেলে তোরা ভুল করবে আমরা লোক আমরা ক্ষমা করব। এতক্ষণ যা হচ্ছিল আমি এত শাউড়ি তো মদ খেবোই নয় কর তুই বউ মানে বাড়ি যা আর আমি তোর ওই নীল লাল বেগুনি কালারের শাউড়ি নিয়ে যাচ্ছি বাবা তুমি এখন এসে কিট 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 হ্যাঁ আমি এখন ওই যে হল কিট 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 চুতা মান হ্যাঁ আমরা তাহলে আসি তুমি এসো ও ভাই এসো তা তাহলে এসেছি হ্যাঁ বলি একটা কথা বললে তুমি সারা জীবন আমাদের বাড়ি তুমি থেকে দাও দাদা গো ওই কথাটা বলার জন্য এগারো বছর চেষ্টা করেছি তবু আমি বলতে পারিনি বলতে পারো নি না গো দাদা কি বলি শুনো কি আজকে থেকে হ্যাঁ মাথা থেকে সংসার ধর্ম সব মুছে দেব দিয়ে দে আই তোমার নে এক জায়গায় যাব কোথায় বৃন্দাবনে বৃন্দাবনে এক থেকে মুড়ি নেব হ্যাঁ আর দুজনে দুটো চপ নেব আচ্ছা আর এক করে চপ আর এক করে মুড়ি খাবো আর দুহাত তুলে বলবো বৃন্দাবনে চলো সখি তোমায় নিয়ে করি খেলা নাড়ি বাবনা নাড়ি বাবনা লোক লাজের ভাই কি বলো আজ দুজনে মধু মিলনে আজ দুজনে মধু মিলনে দেশ করি কৃষ্ণ মিল